নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করব সেটা হচ্ছে YOGI ADITYANATH, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, যাকে নিয়ে শুধু দেশ নয় গোটা বিশ্বে কার্যত এখন চর্চা চলছে। নরেন্দ্র মোদীর পরেই যোগীর এই উত্থান গোটা দেশের একটা বিরাট অংশের মানুষ এই ইয়াং লিডারের উত্থানে তারা উচ্ছ্বসিত। বিশেষ করে হিন্দু ধর্মের মানুষ, তাদেরকে ইউনাইটেড করার ক্ষেত্রে যোগী আদিত্যনাথের ভূমিকা একদম সর্বাগ্রে চলে আসছে আজকের নতুন ইয়াং লিডারশিপের। 1990 সালে বাড়ি ছেড়ে দিয়েছিলেন তিনি রাম মন্দিরের এই আন্দোলনে যোগদান করবেন বলে, এবং তারপরে 1998 সালে তিনি বিজেপিতে যোগদান করেন, সেখান থেকে এমপি, গোরখপুরের এমপি, 1999-এ এমপি, 2004-এ এমপি, 2009-এ এমপি, 2014-তে এমপি, 2017-তে তিনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হন। যোগীর এই উত্থানের পর, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হওয়ার পর যোগী যে বিষয়গুলো উত্তরপ্রদেশের সবথেকে ভয়ঙ্কর দিক ছিল, কাস্ট পলিটিক্স খতম করেছে YOGI ADITYANATH. হিন্দুদেরকে ইউনাইটেড করা উদ্যোগ নিয়েছেন YOGI ADITYANATH। মাফিয়া রাজ, আতিক আহমেদ, মুক্তার আনসারি, এদেরকে খতম করার কাজ করেছেন YOGI ADITYANATH। দুর্নীতি ভয়ঙ্কর, গোটা উত্তরপ্রদেশের মায়াবতী থেকে অখিলেশ যাদব, মুলায়ম সিং যাদব, সপা, বসপা, কংগ্রেস, যে রাজনৈতিক দলেরই খোঁজ করবেন না কেন, সব রাজনৈতিক দলের নেতারা তারা দুর্নীতির সঙ্গে যুক্ত। সেই দুর্নীতির বিরুদ্ধে কার্যত যুদ্ধ ঘোষণা করেছেন YOGI ADITYANATH। এই লড়াইটা তিনি যখন লড়ছেন আর এই হিন্দুদের তিনি যখন আর একদিকে তিনি ইউনাইটেড করছেন, তখন সেই ইউনাইটেড করার সময় তিনি কি বললেন আমরা একটু শুনে নিই।
अयोध्या में भगवान राम के मंदिर के निर्माण का मार्ग प्रशस्त करना है। हम सबको इस भाव के साथ एक बार पुनः बढ़ना होगा। क्यों नहीं, कौन ताकत है जो आपको रोक सकता है मंदिर बनाने से? अब कुछ करने की आवश्यकता है, अपनी ताकत का एहसास कराने की आवश्यकता है। ये कौन मौलाना हैदराबाद से बोलता है, कौन कहां से बोलता है, इसमें बहुत चिंता मत करिए, क्योंकि बकरे की अम्मा कब तक खैर मनाएगी आप देखते रहिए।
YOGI ADITYANATH 2017-তে মুখ্যমন্ত্রী হওয়ার পর তিনি কার্যত কতগুলো পরিবর্তন ঘটিয়ে দিলেন। তিনি এই মাফিয়া রাজের বিরুদ্ধে, যে মাফিয়ারা, তাদেরকে কার্যত হুইল চেয়ার ধরিয়ে দিলেন এবং তাদের বিরুদ্ধে তিনি ঠিক কি বললেন, কি কি পদক্ষেপ নিচ্ছেন সেটা থেকে আমরা একটু শুনে নিই।
सत्ता के संरक्षण में पल रहे गुंडे, माफिया, अपराधी, लुटेरे मेहरबानी करके या तो उत्तर प्रदेश छोड़ करके चले जाएं, और अगर उत्तर प्रदेश में रहेंगे तो फिर उनके लिए दो जगह होंगी, मुझे लगता है उस जगह कोई भी नहीं जाना चाहेगा।
गैंगस्टर अतीक अहमद और उसके भाई अशरफ अहमद की प्रयागराज में मेडिकल के लिए ले जाते समय गोली मारकर हत्या कर दी गई।
एक गर्मी जो अभी किराना में और मुजफ्फरनगर में कुछ जगह दिखाई दे रही है ना, ये सब शांत हो जाएगी इसके बाद।
Vikas Dubey has been shot dead in an encounter as he was trying to escape from the scene.
याद करिए, जो लोग पर्व और त्योहारों में उपद्रव पैदा करके यहां की कानून व्यवस्था को व्हील चेयर में लाने का काम करते थे, आज वे स्वयं व्हील चेयर में पड़े हुए हैं और सांस लेने के लिए तरस रहे हैं। इस माफिया को मिट्टी में
2017 থেকে 2024, 7টা বছর ইউপিতে ক্ষমতায় রয়েছে বিজেপির নেতৃত্বাধীন দল, YOGI ADITYANATH যার মুখ্যমন্ত্রী। যেখানে আগে ইউপিতে প্রত্যেকটা ঘন্টায় ঘন্টায় দাঙ্গা হতো, 7 বছরে একটাও দাঙ্গা করতে দেয়নি। আর যারা দাঙ্গা করেছে, যারা দাঙ্গা করতো, যারা পাথর ছুঁড়তো, যারা ওখানে মারামারি করতো, তাদের জন্য যোগী আদিত্যনাথের কি মেসেজ সেটাও আমরা একটু শুনে নিই।
किसी के माई के लाल में हिम्मत है उत्तर प्रदेश में उपद्रव करके दिखा दे। अगर वो व्यवधान डालेगा हम उसको गोली से समझाएंगे, व्यवधान डाल करके दंगा कराएगा तो गोली उसको समझा दे।
পরে যোগী আদিত্যনাথের এই অগ্রগতি, YOGI ADITYANATH হিন্দু ভোটকে কনসলিডেট করছে, YOGI ADITYANATH দুর্নীতির বিরুদ্ধে পদক্ষেপ নিচ্ছে, YOGI ADITYANATH মাফিয়াদের বিরুদ্ধে পদক্ষেপ নিচ্ছে, YOGI ADITYANATH পপুলার হচ্ছে। উত্তরপ্রদেশকে নাড়াতে হবে, হিন্দু ভোটকে ভাগ করতে হবে। আর এই হিন্দু ভোটকে ভাগ করার জন্য কাস্ট সেন্সাস এইটাকে নিয়ে খেলতে নামতে হবে। কাস্ট সেন্সাস, দেখুন সেই কাস্ট সেন্সাসের নায়ক কি বলছে।
डरो मत, डरो मत, हम कास्ट सेंसस की बात कर रहे हैं।
এরা দেখলো যে ইউপিতে যদি বিজেপিকে নাড়িয়ে দেওয়া যায় তাহলে বিজেপিকে ভারতবর্ষে, গোটা ভারতবর্ষে দুর্বল করা যাবে। সমাজবাদী পার্টি এটা দেখেছে যে তাদের যাদব ভোট 9%, মুসলিম ভোট কনসলিডেট। ভারতবর্ষে মুসলিমরা পলিটিক্যালি একটা জায়গায় ভোট দেয়, তারা পলিটিক্যালি কনসলিডেট। এই মুসলিম এবং যাদব ভোটকে এক জায়গায় রেখে বাকি হিন্দু ভোটকে কাস্টের ভিত্তিতে ভাগ করে দিয়ে তারা ভোটে জিতে এসছে বারে বারে। সমাজবাদী পার্টি, বহুজন সমাজ পার্টিও সেই একই খেলা খেলেছে, কংগ্রেসও একই খেলা খেলেছে। তারা সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তারা এটা বুঝতে পারলো যে যদি যাদব এবং মুসলিম এই ভোটটাকে একত্রিত করা যায়, কংগ্রেসের যে ভোটটা আছে সেটাকে যদি একত্রিত করা যায়, তাহলে বাকি হিন্দু ভোটটাকে যদি কাস্টের নামে ভেঙে দেওয়া যায় তাহলে একটা সাফল্য আসতে পারে। আর বিজেপি কনফিডেন্ট ছিল, তারা এটাতে কনফিডেন্ট ছিল যে অযোধ্যা রাম মন্দির, কাশী বিশ্বনাথ, আর্টিকেল 370, এই যে একটা ওভার কনফিডেন্স বিজেপির মধ্যে তৈরি হয়েছিল, সেই ওভার কনফিডেন্সটার ফাঁকে ইন্ডি গঠবন্ধন কাস্ট ম্যাট্রিক্সকে কাজে লাগালো, হিন্দুদের বিরুদ্ধে একদিকে আক্রমণ করতে শুরু করলো, উল্টো দিকে হিন্দুদের মধ্যেই কাস্টিজমের নামে ভাগ করতে শুরু করলো। রাহুল গান্ধী কি বলছিলেন?
हिंदू धर्म में शक्ति शब्द होता है, हम शक्ति से लड़ रहे हैं। इन हिंदुत्ववादियों को बाहर निकालना है। जो लोग अपने आप को हिंदू कहते हैं वो 24 घंटा हिंदू।
এই যে তাদের কৌশল ছিল, এই কৌশলটা তারা হাতে নাতে ফল পেয়ে গেল 2024-এর লোকসভা নির্বাচনে। বিজেপি যেখানে বুলডোজার অ্যাকশন নিল, বিজেপি যেখানে হিন্দুত্বকে একত্রিত করলো, ডেভেলপমেন্টকে তারা এগিয়ে নিয়ে গেল, এই সমস্ত কিছু দিয়ে বাজিমাত হয়ে যাবে এটা ভেবেছিল YOGI ADITYANATH. ডেভেলপমেন্টের প্রশ্নে তার কি ভূমিকা ছিল আমরা একটু শুনে নিই।
लखनऊ मेट्रो के साथ साथ कानपुर, आगरा, वाराणसी, इलाहाबाद, गोरखपुर, झांसी, मेरठ, इन सभी शहरों में भी मेट्रो की परियोजनाओं को हम लोगों ने DPR बना करके भारत सरकार को प्रेषित।
কিন্তু এই সমস্ত কিছু দিয়েও শেষ পর্যন্ত 2024-এর তীরে এসে তরি ডুবেছে বিজেপির। বিজেপি 2024-এ উত্তরপ্রদেশে খুবই খারাপ ফল করেছে এবং কংগ্রেস, সমাজবাদী পার্টি তাদের যে কৌশল, সেই কৌশল কাজ করেছে। এবার তারা সেই কৌশলে বাজিমাত করতে চাইছে গোটা ভারতবর্ষের রাজনীতিতে। যোগী আদিত্যনাথের কাছে এখন সব থেকে বড় বিপদ আগামী 10টা বিধানসভার বাই ইলেকশন, যার মধ্যে অযোধ্যার বাই ইলেকশনও আছে। এই বাই ইলেকশনে দাঁড়িয়ে YOGI ADITYANATH এই 10টা উপনির্বাচনে বিজেপিকে কি জেতাতে পারবে? এটা সব যোগীর কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ। যদি এই বাই ইলেকশনে বিজেপির রেজাল্ট খারাপ হয়, তাহলে বিজেপিকে আরও অনেক বেশি চাপ নিতে হবে উত্তরপ্রদেশে। YOGI ADITYANATH ভারত ইউপির যে ভবিষ্যৎ, সেই ইউপির ভবিষ্যৎ গড়ে তিনি ভারতবর্ষের নতুন এক নেতা হিসেবে আত্মপ্রকাশ করতে চাইছেন। সেক্ষেত্রে এটা একটা বড় বাধা হয়ে যেতে পারে। ফলে যোগী আদিত্যনাথের সামনে এই যে বড় চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জকে মোকাবিলা করে তিনি কতটা এগোতে পারবেন তার উপর ভারতবর্ষের হিন্দুদের ভবিষ্যৎ নির্ভর করছে। কারণ ভারতবর্ষের হিন্দুরা পলিটিক্যালি ইউনাইটেড নয়, এটা হিন্দুদের ভবিষ্যতের জন্য খুব বিপদ। আর সেই বিপদ থেকে রক্ষা করতে পারে যারা, তাদের মধ্যে অন্যতম YOGI ADITYANATH. তিনি এই কাজে সফল হন কিনা আমাদের সেদিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।